নমস্কার বন্ধুরা, আমি Sukumar Maity, watercolor painting by Sukumar চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের হিন্দুদের বড় পুজো দুর্গোৎসব কাল শেষ হয়ে গেল, বিজয়া দশমী শেষ, মা চলে গেলেন। তাই তোমাদের আজকে আমি শুভ বিজয়ার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাই। বড়দের প্রণাম জানাই আর ছোটদের জানাই গভীর গভীর ভালোবাসা। আমি এবার কাজের কথায় আসি। আজকে আমি তোমাদের যে জিনিসটা জানাতে চাইছি সেটা হচ্ছে যে ওয়াটার কালার করতে গেলে আমাদের প্রথম শর্ত হলো যে ড্রয়িংটাকে ভালো করতে হবে। দ্বিতীয় শর্ত কিন্তু কালারের আলো ছায়া ফেলাটা। তা যারা প্রথম জল রং করো তারা এই ভুলটা করো যে তারা আলো ছায়া ঠিক মতো দিতে পারো না, বা আলো ছায়া দিতে গেলে কোন কালার দিয়ে ছায়াটা দিতে হবে সেটাও তোমরা ঠিক করতে পারো না। তাই আমি আজকে তোমাদের দুরকম ছবি তোমাদের আমি করে দেখাবো, একটা আলো ছায়া দিয়ে, একটা আলো ছায়া ছাড়া। কিভাবে আমি হয়তো দুটো গাছ করে দেখালাম, কিভাবে দেখবে দুটোর মধ্যে ডিফারেন্সটা অর্থাৎ পার্থক্যটা কেমন হচ্ছে, একটা আলো ছায়া দিলে কেমন হয় আর একটা আলো ছায়া ছাড়া কেমন হয়, এই দুটো আমি দেখাবো। আর প্রথম কথা হচ্ছে কেমন হয় বলে কথা না, ছবির মধ্যে কিন্তু আলো ছায়াটা অবশ্যই দিতে হয় এবং না দিলে কিন্তু ছবি পরিপূর্ণতা লাভ করে না। সেই জন্য তোমাদের সবসময় খেয়াল রাখতে হবে প্রত্যেক ছবিতে যেন আলো ছায়াটা ঠিক থাকে। তাই আমি তোমাদের মুখে বলে তো হবে না, আমি তোমাদের এবার কাগজে কলমে করে যদি দেখাই তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। তাহলে এবার আমি তোমাদের কাগজ কলমে করে দেখাচ্ছি, দেখো তোমরা নিশ্চয়ই ঠিক বুঝবে। দেখো প্রথমে আমি দুটো গাছ আগে দুপাশে এঁকে নেব, তারপর তোমাদের আমি কালারটা বোঝাবো। এখানে একটা গাছ এঁকে নিচ্ছি, ধরো এই যারা নতুন করছো তারা এইভাবেই তো তোমরা গাছটা করো, তো এইভাবে তোমরা গাছটা করে নিলে। এবারে আমি কালারটা দেখাবো। এদিকে আমি আর একটা গাছ আগে এঁকে নিচ্ছি, দেখো দুটো গাছ কিভাবে তোমাকে আলো ছায়া একটা আর একটা আলো ছায়া ছাড়া কিভাবে করতে হবে সেটা আমি করে তোমাদের দেখাচ্ছি।
এই দুটো গাছ করে নিলাম। করে নেওয়ার পর আমি প্রথমে এই কালার গাছটাকে চাপাই। দেখো প্রথমে দেখো আমি একটু স্যাপ গ্রিন, একটু ভিডিয়ান গ্রিন নিলাম, একটু স্যাপ গ্রিন নিলাম, সামান্য অরেঞ্জ নিয়ে এটাকে এই করে নিলাম। নিয়ে এবারে আমি গাছটাকে প্রথমে তোমরা যেভাবে চাপাও, একটা জিনিস খেয়াল রাখবে, তোমরা অনেকেই যারা প্রথম প্রথম জল রং করো তোমরা একটা জিনিস ভুল করো, সেটা হচ্ছে তোমরা যখন তুলিটাকে চালাও তোমরা তুলিটাকে এরকম এরকম করে চালাও, কখনো এরকম করে চালাবে না, একভাবে এইভাবে গাছটাকে এইভাবে এইভাবে কালারটা চাপাবে, একভাবে তুলির ডবল টান হবে না, একবারে টানটা দেবে, ঠিক আছে? এটা গাছটা করলে, করার পর এবার কাণ্ডটা তোমরা করো যেভাবে। দেখো প্রথমে একটু ব্রাউন নাও, বার্নসায়না, বার্নসায়নার সাথে সামান্য একটু ব্লু বা ব্ল্যাক দিয়ে একটু ডার্ক করে নাও, একটু ব্লু বা এ দিয়ে ব্ল্যাক দিয়ে প্রথমে বার্নসায়নাটাকে একটু ডার্ক করে নিলে, এই হলো তোমার একটা টোনে তুমি গাছটা চাপালে। এবার আমি এইখানটায় কি করে চাপাবো লাইট সেট দিয়ে, প্রথমে তোমাকে খেয়াল করতে হবে যে আমি আলোটা কোন দিক দিয়ে ফেলবো, আলোটা এদিক দিয়ে ফেলবো না এদিক দিয়ে ফেলবো। এবার যদি মনে করো আমি আলোটা এদিক দিয়ে ফেলি তাহলে আমার এইদিকে লাইট কালার হবে, আস্তে আস্তে এদিকে ডার্ক কালার হবে, কাণ্ডটাও কিন্তু ওইভাবে করতে হবে। এবার প্রথমে ধরো আমি এদিকে লাইটটা ধরে নিচ্ছি, তো এদিকে লাইটটা ধরলে আমাকে প্রথমে লাইট কালারটাকে আস্তে আস্তে চাপাতে হবে। তো প্রথমে আমি ধরো এই একটু লেমন ইয়েলো নিলাম, একটু পার্মানেন্ট লাইট গ্রিন নিলাম, নিয়ে প্রথমে এই দিকে ধরো এইভাবে চাপিয়ে নিলাম।
এবার আস্তে আস্তে আমি ওর সাথে আরেকটু স্যাপ গ্রিন মিশিয়ে ওটাকে আরেকটু ডার্ক করে নিলাম। এইভাবে দেখো আস্তে আস্তে আমি কিভাবে লাইট থেকে ডিপের দিকে যাচ্ছি। আস্তে আস্তে কালারটাকে আমি ডার্ক করব। প্রফেশনালভাবে তুমি যদি আঁকতে চাও তোমাকে কিন্তু এইভাবে কালার করলে তবে তোমার ছবি সুন্দর হবে এবং ছবিটা পারফেক্ট হবে। অর্থাৎ তোমার ডিপ লাইট এই ব্যাপারটা আসবে ছবির মধ্যে, কারণ প্রত্যেকটা ছবি প্রত্যেকটা জায়গায় আমাদের কিন্তু আলো ছায়াটা পড়ে। সুতরাং ছবির ক্ষেত্রেও তোমাকে আলো ছায়াটা বিশেষ করে দেখাতে হবে। দেখো আস্তে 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 আমি এদিকে ডার্ক কালার করে দিলাম। পরে আমি তোমাদের আরও দেখাচ্ছি কিভাবে পাতা টাতাগুলো বের করবে। এখানে কালারটা আমি কি দিলাম দেখলে, স্যাপ গ্রিন দিয়েছি, একটু ভিডিয়ান গ্রিন, একটু স্যাপ গ্রিন, একটু ভিডিয়ান গ্রিন, একটু অরেঞ্জ দিয়েছি, দিয়ে এই কালারটাকে বানিয়ে নিয়েছি। একটু ডার্ক টোন হয়ে গেছে। এইবার আমি কি করব, এবার কাণ্ডটাকে আমি কি করে করব দেখো। এবার কাণ্ডটা আমি যেহেতু এদিকে লাইট এদিকে ডিপ, তাহলে প্রথমে কাণ্ডটা আমি যেভাবে বানিয়েছিলাম, ধরো এই একটু বার্ন সায়না, এই বার্ন সায়না দিলাম, সামান্য একটু কালো দিয়ে একটু ডার্ক করে নিলাম, একটু অরেঞ্জ দিয়ে হালকা করে নিলাম। নিয়ে এবার আমি কালারটাকে যখন চাপাবো তখন আমার ডার্ক পার্টটা হচ্ছে এই দিকে, তবে দেখতে হবে খুব যেন ডার্ক না হয়ে যায়। আমার ডার্ক পার্টটা হচ্ছে এই দিকে। চাপিয়ে নেওয়ার পর যেহেতু এদিকে খুব আলো, ওই জন্য হাইলাইটটা দেওয়ার জন্য আমাকে কি করতে হবে, এখানে আস্তে আস্তে জল দিয়ে যদি আমি টেনে নিই তাহলে কিন্তু হাইলাইটটা এদিকে আলোটা অতিরিক্ত পড়বে। এবারে দেখো আমি হালকা করে পাতাগুলো কিভাবে বের করছি। এবার দেখো এদিকের পাতাগুলোকে আস্তে আস্তে তোমাকে বের করতে হবে।
বন্ধুরা, তোমরা এর আগে যে আমি ভিডিওটা ছেড়েছিলাম, ওই ভিডিওটায় আমি কিছু নতুন নতুন কালার মিক্সিং দেখিয়েছিলাম। তোমরা অনেকেই কিন্তু ভিডিওটা দেখোনি, তাই তোমাদের আমি বলছি যে তোমরা ভিডিওটা আমার আই বক্সের লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখান থেকে আমরা ভিডিওটা কিন্তু আবার দেখে নিও। তাহলে এতে কি হবে, তোমাদের কিন্তু অনেক উপকার হবে, কারণ তোমরা ওখানে নতুন নতুন কিছু কালার পাবে এবং কালার ছাড়া জানো তো বিভিন্ন কালার ছাড়া কিন্তু কখনোই সুন্দর ছবি হবে না। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা দেখে নেবে। এইবারে দেখো আস্তে আস্তে আমি কিভাবে লাইট থেকে পাতাগুলো ডিপে যাচ্ছি। দেখো এই দিকটা যেহেতু, এই পাশটা যেহেতু শ্যাডোটা, ওই জন্য এদিকে তোমাকে করতে হবে কি, একটু কালারটাকে বেশি ডিপ করতে হবে। দরকার হলে একটু প্রুশিয়ান ব্লু কালারের মধ্যে মিশিয়ে নেবে, তাহলে কালারটা আরও ডার্ক হয়ে যাবে। এইবার আমি কাণ্ডটা কি করে ছায়া দেবো, দেখো তোমরা যে জিনিসটা সকলে ভুল করো, আমি ছায়া দেবো মানে এখানে ডার্ক, তা বলে কিন্তু আমি এখানে অনেকে দেখা যায় যে এখানে কালো রং দিয়ে সেট দিয়ে দিচ্ছে। কালো রং দিয়ে সেট দিলে হবে না। আমি কি কালারটা বানিয়েছিলাম, এখানে আমি বার্ন সায়না দিয়েছিলাম, বার্ন সায়নার সাথে সামান্য কালো মিশিয়ে নিয়েছিলাম। এবারে আমি এই বার্ন সায়নাটাকে কি করব, আস্তে আস্তে কি করব, এই দিকে ডার্ক হবে এদিকে লাইট হবে, সেই জন্য আমি এর থেকে সেকেন্ড পর্যায়ের যে কালারটা এখানে হবে সেখানে এখানে আমি এইভাবে কালারটাকে এখানে এইভাবে চাপাবো। এরপর কি হবে, আমাকে আরও ডার্ক করতে হবে। পরবর্তীকালে যে লাস্ট সেটটা আমি দেবো সেটাকে আমাকে আরও ডার্ক করতে হবে, তাহলে শ্যাডোটা ঠিক হবে। এইবার দেখো কিন্তু কখনোই ডাইরেক্ট কালো দিয়ে না, আমি এই কালারটাকেই আরও ডিপ করে বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পর এবার আমি এইদিকে শ্যাডোটা দিচ্ছি। দেখো দেখতে পারলে? তাহলে কিভাবে আমি আস্তে আস্তে দেখো, প্রথমে একটা লাইট কালার, তার থেকে লাইট, তার থেকে ডিপ, তার থেকে ডিপ, এটা হচ্ছে লাস্ট টোন। এবারে ছায়া থেকে আস্তে আস্তে আলো, আলোর দিক দিয়ে ছায়া, দেখো কিভাবে ফেললাম। এবারে কিছু ডালপালা এর মধ্যে তুমি ঢুকিয়ে দিতে পারো, তাহলে গাছের ইয়েটা আরও সুন্দর হবে। এই গাছের ডালপালা কিছু ঢুকিয়ে দিলাম এর মধ্যে। এবার দেখো কিছু এর মধ্যে যদি একটু লাইট পাতা চাপিয়ে দিই তাহলে ছবিটা আরও সুন্দর হবে। তাহলে দেখলে তো, দেখো দুটো গাছের মধ্যে ডিফারেন্স কত দেখো, এর কোনো লাইট শেড নেই, পুরো সলিড টোনে চাপানো, যেটা তোমরা বিগিনিয়াররা চাপাও, ঠিক আছে। এইভাবে তোমরা প্রথমে প্র্যাকটিস করবে, তারপর আস্তে আস্তে তুমি এই গাছে চলে যাও। একবারে প্রফেশনালভাবে যদি তুমি গাছ drawing করতে চাও তাহলে তোমাকে এইভাবে আস্তে আস্তে খুব প্র্যাকটিস করতে হবে, তাহলে দেখবে। দেখো দুটো গাছের মধ্যে ডিফারেন্সটা খালি দেখো, এটা একটা গাছ, এটা একটা গাছ। সুতরাং তোমরা যদি এইভাবে করার পর আস্তে আস্তে যখন হাত সেট হবে, তোমরা যদি এইভাবে প্র্যাকটিস করতে থাকো, দেখবে তোমাদের গাছ, ঘর, বাড়ি যাই করো, যে কিছু করো, তোমাকে কিন্তু ছবির মধ্যে তোমার আলো ছায়াটা অবশ্যই দরকার। আলো ছায়া ছাড়া কিন্তু ছবি কখনো সঠিক হবে না, ভালো হবে না, দেখতেও ভালো হবে না এবং ছবিটাও সঠিক হবে না। সেই জন্য তোমাকে এই আলো ছায়ার ব্যাপারটাকে মাথায় রাখতে হবে। তাহলে তোমরা এইভাবে প্র্যাকটিস করো, দেখবে তোমরা সুন্দরভাবে করতে পারছো। তাহলে এখানে আমি শেষ করলাম আজকের মতো। আমি আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। অনেক কিছু তোমাদের বলার আছে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু আমার দেখাবার আছে, আমি দেখাবো। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো। Thank you.